হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে রবিবার আর এখন কটা বাজে জানি না। আমি সকালবেলা একটুখানি হসপিটালে গেছিলাম, আমারই জন্য গেছিলাম। দিয়ে হসপিটাল থেকে এসে ঘরের কাজকর্ম করে এখন স্নান করলাম, পুজো করব, তারপর রান্না বসাবো। আর আজকে যেহেতু রবিবার, স্নিগ্ধা স্কুলটা ছুটি আছে, টিউশন নেই, আর ভালো টাইমে আজকে আমার চেক আপের ডেট ছিল। তো অনেকদিন ধরে তোমাদের বলছিলাম যে পিঠের ব্যথা, সেই পিঠের ব্যথাটা ভাবলাম যে বছরের শুরুটা যাতে ভালো হয়, যার জন্য শেষে আমি টেস্ট করিয়ে আনি। আসলে এই বছরটা আমার টেস্ট আর ডাক্তার দেখাতে দেখাতে চলে গেল, মানে বুঝলাম না 2024 সালটা কিভাবে গেল। সব থেকে খারাপ বছর আমার বলতে পারো এই 2024 সালটা, এত খারাপ গেছে না আমার ধারণার বাইরে আমার। তো যাই হোক, গত বছর এরকম দিন দিয়ে আমি শুরু করেছিলাম হসপিটালে যাওয়া, আর এই বছরটা যাতে ভগবান করে এরকমই হয় যে এরপরে আমাকে 2025 সালে যাতে আর না যেতে হয়। আর ওখানে একজন ঢং করছে, তো চলো এখন যাই, পুজো করবো, একটুখানি ফুল আর তুলসী পাতা তুলে নিয়ে আসি, তারপরে রান্না করব। আর স্নিগ্ধার পাপা না, আমি না চশমা পরে থাকতে পারি না, কেন যে চশমা খুলে রাখার ঢং করি। তো স্নিগ্ধার পাপা একটুখানি বলছিল যে ছাদে গিয়ে গাছগুলোতে জল দিয়ে আসবে। আসলে ও বলতেও পারে না যে যাও গিয়ে জল দিয়ে আসো, কারণ জানে ঘরে একটুখানি কাজকর্ম থাকে। তো বলছিল যদি সময় পাও একটুখানি গিয়ে না জল দিয়ে এসো। তো যখন ফুল তুলতে যাবো, বাবা নাও না ঝুড়িটা, চলো। ওই ফুল তুলতে যখন যাবো একটুখানি গিয়ে বলছে একটুখানি মগ নিয়ে যাবে, গিয়ে একটুখানি জল দিয়ে এসো গাছগুলোতে। শীতকাল হলেও কি হবে, রোদ আছে, হাওয়া আছে, টবগুলো শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। থালা নেবে? চলো। আর স্নিগ্ধাকে ফুল তুলতে বললে সব ফুল তুলে ফেলে, সব, মানে একটা ফুলও গাছে রাখে না। আমার এই রক্ত গাঁদাগুলো দেখো কত সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হয়েছে। এটা যেমন এইরকম একটা কালার, হ্যাঁ হ্যাঁ মেরিগোল্ড, এটা আলাদা কালারের।
মেরিগোল্ড এগুলো, মেরিগোল্ড।
এটা নর্মাল যেটা মানে আমাদের প্রায় এমনিতেই হয় গাছ লাগালে, এটা এটা বেশি সুন্দর। আর এটা একদম মেরুন কালারের। কয়েকটা গাছ এনেছিল, এটাতে হয়নি, এটাতে যে কি হবে, প্রত্যেকটা গাছ এরকম আলাদা আলাদা ফুল ফুটেছে। এই টবগুলো থেকে না হাফ হাফ করতে হবে।
আমি কলি হয়েছে ওই গাছটা কলি।
হ্যাঁ হ্যাঁ কলি হয়েছে, এটাতেও হবে, এটাতে কী যে হবে মনে হচ্ছে কালোই হবে। সব থেকে ভাল লাগছে, সব কটাই ভালো, কি সুন্দর। আর এই যে আমার কসমসে কলি চলে এসছে কত তাড়াতাড়ি। এই গাছগুলো না লাগানোর কিছুক্ষণ মানে কিছুদিন পরেই ফুল চলে আসে, কি সুন্দর যখন ফুটবে ভীষণ ভালো লাগবে। আর এগুলো গাছ টব বানিয়েছে স্নিগ্ধার পাপা। আর এই যে এখানে একজন ফুল তুলতে শুরু করে দিয়েছে, গাছে জল দিবি ফুল তুলছিস, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা স্নান টান করে একদম গুটগাল হয়ে ফুল তুলতে এসছে এখন ঠাকুরের। আর আমি একটুখানি গাছে জল দিয়ে দিই, বলেছে যেহেতু বেচারি।
কে বেচারি?
বাবাই সর রে পাপা, তুই দিস, আমি একটুখানি দিয়ে দিই, তারপরে দিস.
আমি জল দেবো না।
সব গাছে লাগবে না, কিছু কিছু গাছে লাগবে। কোন গাছে লাগবে, সব গাছেই তো দেওয়া আছে।
এই যে এই থালাটা, এটা হচ্ছে কাঁসার থালা, এটা না আমার থালা, মানে আমার থালা বলতে আমার নাম লিখে দিয়েছে আমার মা, কোথাও একটা হবে, নামটা কোথায় জানি গেল, এর মধ্যে আমার নাম লেখা আছে, ঠিক আছে। সে এই যে, এই যে, যে অনন্যা চৌধুরী, হ্যাঁ বিয়ের আগের থালাটা। এই থালাটা এত বড়, জানি না দেখে কতটা বড় মনে হচ্ছে, অনেকটা বড়। এই থালার মধ্যে ভাত দিলে যে যাকে ভাত দিব সে সবার প্রথমে চমকে যাবে। আর আমার এই রান্নাঘরে যে র্যাকটা, এর মধ্যে ঢোকে না থালাটা, যার জন্য এই যে এইখানে মানে এই জিনিসটা, এই থালা, আর এর সঙ্গে আছে একটা বাটি। বাটিটাও এত বড় যে মিনিমাম 300 গ্রাম চিকেন বোধহয় ধরে যাবে ঝোল ফুল দিয়ে, এতটা বড়, মানে এই সাইজের বড় একটা বাটি আর একটা থালা, যার জন্য এগুলো ব্যবহার হয় না কাঁসার। আমার অন্য যেগুলো আছে সেগুলোতে ভাত খাই আমরা। হ্যাঁ বলো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, এবার দেবো একটুখানি কালো জিরে, আর এই যে কুমড়ো, এরপরে দেবো একটুখানি নুন, তারপরে দেবো একটুখানি হলুদ, তারপরে চিনি। এত ভুল বলছি আজকে, চিনি। হ্যাঁ বাবা, তাই।
আজকে ফুলকপি আলু দিয়ে একটুখানি হাঁসের ডিমের ঝোল খাওয়ার ইচ্ছে ছিল, যার জন্য এখানে আমি কেটেও রেখেছিলাম। তারপরে রান্নাঘরে এসে দেখছি হাঁসের ডিম আমার আর নেই, তো কি করার, আর অন্য কোনো ডিম দিয়ে ভালো লাগে না এই ঝোলটা, ফুলকপি আলুর ঝোলটা বিশেষ করে। তো তার জন্য এখানে তো মশলাও করা ছিল আমার, স্নান করতে যাওয়ার আগে সব কিছু করে রেখেছিলাম, সবজি কেটে মশলা বেটে সমস্ত কিছু করে স্নান করে পুজোটা করে রান্না করব এরকম ভেবে রেখেছিলাম। তো তার জন্য দেখো মাঝে মাঝে চন্দন এরকম করে, মানে আমার বর এরকম করে মাঝে মাঝে করে, কাঁচা ডিমগুলো এইভাবে হচ্ছে যখন হয়ে যাবে ঝোলটা, গ্যাসের হিটটাকে কমিয়ে দিয়ে এইভাবে কাঁচা ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দেয়। এতটুকু গন্ধ হয় না, একদম পোচের মতো থাকে। যদি হাফ বয়েলের মতো রাখতে চাও তাহলে তাড়াতাড়ি নামিয়ে দিতে হবে, আর ফুল যদি বয়েল করতে চাও একটুখানি বেশিক্ষণ রাখতে হবে, না ভেঙে যাবে না কিছু হবে, কিচ্ছু হবে না, শুধু আঁচটাকে কমিয়ে দিয়ে নাড়াচাড়া করা যাবে না। ওপর থেকে একটুখানি মিট মশলা দিয়ে দিয়েছিলাম আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ পরে। ভীষণ ভালো হয় খেতে, আর এতটুকু গন্ধ হয় না। কিন্তু তোমরা অনেকে ভাবতে পারো যে গন্ধ হবে হয়তো, না, এতটুকু কাঁচা ডিমের গন্ধ থাকে না। তো যেহেতু হাঁসের ডিম ছিল না আর ফুলকপি ছিল ঘরে, মশলাটাও করা ছিল পেঁয়াজ রসুন দিয়ে, যেটা অন্য কিছু আর বানাতে পারতাম না, যার জন্য এরকম একটা ঝোল বানিয়ে নিলাম একবেলার জন্য, বেশ ভালোই লাগে খেতে।
তুমি বিকেলে মোরগ ক্যান্ডি খাবা, কিন্তু বাবা
গেট, হ্যাঁ, এই মোরগ ক্যান্ডি।
মোরগ ক্যান্ডি পাওয়া যায়?
এবার আমি হচ্ছে আমি ঢুকে আমি চলে আসছিলাম গেটে, খালি ঢুকলে
না, ও তখন থেকে লিখে যাচ্ছে।
ওই পড়াশোনার ব্যাপারটা তো আছে, এবার ওটা তো পেলাম না।
তুই খাবি?
হ্যাঁ,
দাদা বাটি দাও তো একটা।
কোনটা খাবে, সাদাটা না লালটা?
আজকে আমিও ভুল বলে যাচ্ছি, তুমিও ভুল বলে।
আমি সাদা লাল দুটোই খাবো।
এই সাদা দাদা বাটিটা আমাকে দাও, আমি দিচ্ছি।
না এখন এখন এক এটা না, এখন একটা,
বাবা এখন একটা খা, ভাত খেতে পারবি না।
ঠিক আছে, আমি
এখন কোনটা, সাদাটা না লালটা?
কি খাবি? এটা কি ল্যাংচা?
হ্যাঁ,
সেই সেই ওই ল্যাংচা না তো?
জয়নগরের না,
ল্যাংচাটা দাও।
এ বাবা
এটা না ওটা, কোনটা এখন খাবে?
এখন ল্যাংচা
ল্যাংচাটা?
ল্যাংচা, ল্যাংচা
ল্যাংচা
আচ্ছা সাদা, আমি সাদাটা।
তুমি সাদাটা কেন? না তোমাকে দেবো, যাও চলে যাও নিয়ে।
দাও। হ্যাঁ,
হ্যাঁ বাবা, মোরগ ক্যান্টির বদলে
মিষ্টি।
মিষ্টি।
কচ মাছ, কচ মাছ।
এই অবেলাতে নাকি স্নিগ্ধার পাপা এখন হেনা লাগাবে। তো অনেকদিন ধরে আমাকে বলছিল যে হেনাটা একটুখানি গুলিয়ে দাও, কারণ ওর চুলগুলো না অনেকটা সাদা সাদা হয়ে গেছে, নাইট ডিউটি করে জানোই তোমরা। সপ্তাহে না দুদিন পর পর একদিন করে নাইট ডিউটি হয়, এবার রাত জাগা, যার জন্য চুলগুলো না একটুখানি সাদা সাদা হয়ে গেছে। আর এখন অনেক ছেলেদেরই দেখি চুলগুলো একটু করে সাদা সাদা হয়ে যায়, যদিও আমার একটাও মানে কি বলবো সাদা চুল নেই। তো ও অনেকদিন ধরে বলছিল আমাকে একটু হেনা লাগিয়ে দাও, আর চুলগুলো খুব রাফ হয়ে যাচ্ছে। তো ও না খুব একটা মাথায় তেল দেয় না, এবার তেল না দিলে কিন্তু চুলের অনেক প্রবলেম হয় আমি দেখেছি, যার জন্যই তেল আমি দেবই দেবো, সপ্তাহে দুদিন তিন দিন আমি তেল দিয়ে দিই। তো ও যেহেতু তেল দেয় না মাথায়, যার জন্য চুলগুলো একটু খসখসে হয়ে গেছিলো। তো ভাবলাম যে অনেক দিন ধরে আমাকে বলছিল, আমার নিজের জন্যই আর ওকে হেনাটা দেওয়া হচ্ছিল না ভিজিয়ে। তো আজকে আমি একটু ছাদে এসে, রান্না আমার হয়ে গেছে, তো ছাদে এসে ওকে একটু হেনাটা লাগিয়ে দিচ্ছিলাম। আর আজকে শুধুমাত্র হেনা দিয়েছিল, হেনার সঙ্গে কিন্তু আমি যেটা দিই লেবু, তারপরে ডিমের সাদা অংশটা, আমলকি, অনেক কিছু দেওয়া যায়। তো বলছিলাম এরপরে তুমি যেদিন হেনা করবে আমি সেদিন তোমাকে ভালো করে করে দেবো, মানে আমি যেভাবে করি। তারপরে সন্ধেবেলা আমরা একটুখানি না বাজারে গেছিলাম, যেটা সন্ধেবেলায় যাই। তো স্নিগ্ধার পাপার একটা জামা নেওয়ার জন্য, মানে জ্যাকেট নেওয়ার জন্য, সেটা তো নেওয়া হলো না, বাদবাকি সব কিছু নিয়ে চলে এসেছি। তো এখানে ও বানাচ্ছিল কফি, না সরি লাল চা বানাচ্ছিল, তো দুধ ছিল না, তো লাল চা বানাচ্ছিল একটু আদা দিয়ে। আর আমার প্রচণ্ড গলা ব্যথা করছিল, প্রচণ্ড কাশি হচ্ছিল, যার জন্য একটুখানি চা খাচ্ছিলাম।
কি বলছো তুমি?
তোমার তো ব্ল্যাক দেখি।
না না, কাপটার জন্য ব্ল্যাক মনে হচ্ছে, তোমারটা ইয়েলো মনে হচ্ছে। তুমি গরম গরম চাটা খাও। আর তোমার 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 চুলটা কি কালো হলো? মেরুন মেরুন হলো?
ওটা পুরো একদম শুকাতে হতো।
না, এই তো বেশি, আমি সবসময় করি হেনা, আমাকেও শেখাচ্ছে। শুকাতে হবে না, একবারে হেনার কালার আসে না।
না কি দেখো কি একবার বাজে বাজে হচ্ছে
হেনা কন্টিনিউ করো প্রত্যেক সপ্তাহে, তবে কালার আসবে। হেনাটা ভালো হয়নি চাটা।
না
এ আমাদের নতুন কাপ, নতুন কাপে নতুন চা।
না না নতুন বেশি বক্সটা দেখাও
ওই ওর একটা আমার একটা। হ্যাঁ দেখাবো, আগে চাটা খেয়ে নিই তারপর দেখাবো।
না, দেখা
আচ্ছা আচ্ছা, নতুন পেন্সিল বক্সটা দেখাও।
কি হবে?
ওইদিকে খুলে দেখাচ্ছি, দাঁড়া
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আমি দেখাচ্ছি, দাঁড়া। এই যে স্নিগ্ধার একটা নতুন পেন্সিল বক্স, দাঁড়া আমি তোকেই দেখাচ্ছি।
দাঁড়া,
স্নিগ্ধার পেন্সিল বক্সটা দেখাবে, দেখিস চা যাতে না পড়ে। হ্যাঁ পেন্সিল বক্স খুলতে গিয়ে। স্নিগ্ধার একটা নতুন পেন্সিল বক্স, কারণ স্নিগ্ধার বাবা কি করেছিল পেন্সিল বক্সটা কেন ভেঙেছিল?
ভেঙে দিয়েছে, বুঝতে পেরেছি।
দুষ্টুমি করেছিল, এমন ছুঁড়েছে পেন্সিল বক্স ভেঙে গেছে।
এই যে এইটা বন্ধ করে এইটা খুলবো, তারপরে চাপ উপর দিয়ে ফেলে
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এখানে এখানে আঙুল দিতে একটা, এখানে একটা, এখানে একটা, হ্যাঁ।
হুম কি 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 ভেঙে যাবে, ভেঙে যাবে।
আর এটা আগে খুলবে তো। হ্যাঁ এবার খোলো, এটা এখানে একটা আঙুল, হ্যাঁ
ভাবি
হ্যাঁ নোংরা
কি হবে এটা কি দেখ?
এখান দিয়ে ফেলতে হবে,
হয়ে
ও হ্যাঁ ঠিক আছে বুঝেছি।
ফেলতে হবে, তারপরে এইটা বন্ধ, এটা বন্ধ।
আর এরকম পেন্সিল বক্স কার আছে?
আমাদের ফ্রেন্ডে,
আমাদের ফ্রেন্ড না, আমার ফ্রেন্ড।
আমার ফ্রেন্ড দেখো
আমারও ফ্রেন্ড নাকি? কি সুন্দর,
এইদিকে একটা আছে,
এটার মধ্যে আঙুল লুকাচ্ছ, এই মোটা মোটা ইয়েটার মধ্যে।
হাত কেটে যাবে।
এখানটা একটা আছে,
খুব সুন্দর, খুব সুন্দর।
আর এখানটা একটা আছে।
ওয়াও, ইস লাগলো মাথায়।
না
খুব সুন্দর, খুব সুন্দর। চা খাও, চা খাও, গরম চা খাও। আর ওই যে কি, হ্যাঁ মাহিরার আছে।
তোমার ফ্রেন্ডের এরকম আছে? কি কালার?
ও মা, এই যে তেল, এও এইভাবে ফেলে রাখলা কেন তুমি?
ওর কালারটা তো পিঙ্ক,
আমি তুলি নিয়ে যে টেনে টেনে বের করলাম।
তেল, সর্ষের তেল, সাদা তেল, আর এই হচ্ছে এগুলো, এই যে কি বলে বাসন মাজা। এই হচ্ছে একখান ম্যাগি স্ক্র্যাপ বুকের জন্য, কেস পেন।
আমি নিয়ে নেব।
তো ও নিজের ব্যবহারের জিনিসগুলো বের করেছিস দরকারি। আর আমাদেরগুলো স্নিগ্ধা পাপার একটা মাঙ্কি টুপি, এগুলো কাচতে হবে। আর হচ্ছে ও কোনটা আমার?
এই টুপিটা দেখো তো, একটু ট্রাই করে দাও তো।
হ্যাঁ দিচ্ছি।
তোমার টুপি নিয়ে নিত
আমি আমার টুপি না তো, আমার হচ্ছে এই যে হ্যান্ড গ্লাভস কোনগুলো, আর তোমার ব্ল্যাক না, এটা কি কালার?
এটা, ওই গ্রে কালারটা, ব্ল্যাক না, ওটা হচ্ছে তোমার ডিপ আছে, গ্রিন ডিপ।
এটা হচ্ছে স্নিগ্ধার পাপার একটা। ইমা দামটা একদম হাইলাইট হচ্ছে। আর এগুলো এগুলো কিন্তু বাইরে দাম বেশি জানো,
এটা চেঞ্জ করবে? হ্যাঁ দেখা হয় না, ওটা 100 টাকা নিতে পারবো না। এটা
দেখালেও কি সবার কাছে বিশাল থাকবে, বিশাল থেকে এনেছি, সস্তার মাল বস্তায় ভরে নিয়ে চলে এসেছি। কিন্তু এটা সস্তা না, বিশালে না কিছু কিছু জিনিসের দাম কম পাওয়া যায়। এটা নিল হচ্ছে এই যে 49 তো স্নিগ্ধার এই মুজোগুলো 70 টাকা দাম বলছিল নর্মাল দোকানে। আমরা পরশু দিন গিয়ে শ্রীরামপুর থেকে এনেছি। এগুলো এগুলো তো তাহলে 100 টাকা বলবে না ইয়েতে, দোকানে, এই ইয়ে হ্যান্ড গ্লাভসগুলো
কোনগুলো জানি না, তবে বেশি বলবে, 50 টাকা 100।
বেশি বলবে। দেখি পরে পরে দেখাও। চাটা খাই।
টুপিটা
হ্যাঁ টাকা আমার দিকে চোর চোর মনে হচ্ছে, চোর
হ্যাঁ
আমি তো আমার কাছে তো কিছু দেখতে পাচ্ছি না, কি মোবাইল
না ভালো লাগছে। তোমার ওই কালারটা ভালো, মেরুন এর আগে যেটা ছিল ওটা কোথায়?
ওটা আছে।
বাবা পাপাকে ভাল লাগছে?
হ্যাঁ, না চোর চোর লাগছে চোর চোর।
ভাল লাগছে। আলুর দম এখানে তৈরি হচ্ছে, আর কড়াইটাকে দেখে কেউ চমকে যাবে না, কারণ এই কড়াইয়ে না যত রকমের পোড়া ভাজা এগুলো আমি করি, যার জন্য কড়াইটা এই অবস্থা। তো এখানে একটুখানি এইটুকু টক দই দিয়েছি, আর বাদ বাকিটাকে লুকিয়ে রাখতে হবে, নাহলে না স্নিগ্ধা খেয়ে নেবে। বাচ্চাটা আমার এত দুষ্টু। আর এই শীতকালে চানা মশলা, আমি এখন আলুর দম মশলা পাবো না, জানি পাবো না। জিরা মশলা, ম্যাগি মশলা, এটা মিট মশলা। আমার ঘরে না মিট মশলা এত থাকে, বিরিয়ানি মশলা, এটা কি চাট মশলা, চানা মশলা। ভগবান, একটা আলুর দম মশলা নেই, ভাবা যায়? চাট মশলা, এটা কি সর্ষে মিক্স, ইস মানে হয়। চানা মশলাটা দিলে কি ভালো লাগবে এই আলুর দমে? এই যে একটুখানি অল্প করে চানা মশলা দেবো, যদিও আলুর দমে কি চানা মশলা ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। এই যে রান্না আমার কমপ্লিট, এখানে একটুখানি রাখলাম আর একটুখানি কড়াই রেখেছি।
তুই তো বড় চলে যাও।
এই যে শিক্ষিত মানুষজন চলে এসো, এখন বাজে 11টা, ওই যে পুরোপুরি 11টা বাজে।
শিক্ষিত মানুষ।
এই যে আমাদের দু প্যাকেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নেওয়া হয়নি, কারণ এই চিকেন বিরিয়ানি যেটা থাকে, মানে বিরিয়ানির যে চিকেন থাকে না, সেটা শক্ত হয়, ভালো লাগে না, শীতকালে তো আরোই ভালো লাগে না। তো চিকেন আনার কথা ছিল, চিকেন কষার বিরিয়ানি, কিন্তু সেটা আর আমরা পাইনি, মানে চিকেন আমরা পাইনি, যার জন্য আলুর দম দিয়ে আমাদের আজকে খেতে হবে বিরিয়ানি।
না না, আনেনি।
আর একটু হাতা নিয়ে আসো না। কি হলো? এটা আমার তো, এটা তুই খেতে পারবি নাকি? তাই পাগল নাকি? আলু দেবো না তোকে বাবা?
আলু দেবো না।
নেবো না, দেবো না।
তো এখন বাজে রাত্রি 11:30, আর ভিডিও করার সময় না চশমাটাকে আমি এভাবে উঠিয়ে দিই, নাহলে আমার ভালো লাগে না দেখতে। তো কালকে তো স্নিগ্ধা স্কুল আছে, কালকে সোমবার, স্নিগ্ধার বাবা ডিউটি। দুটো দিন না কি যে ভালো লাগে আমার, শান্তি লাগে মনে হয় একটুখানি। বেশি ঘুমাই না কিন্তু, এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে, 8টা বাজার আগে মানে 7টায় অ্যালার্ম দেওয়া থাকে আমার, তখন অটোমেটিক ঘুম ভেঙে যায়। অ্যালার্ম বাজলেও ঘুম ভেঙে যায়, না বাজলেও ঘুম ভেঙে যায়। তো শনি রবিবারটা যতই ভাবি একটু লেট করে উঠবো, কিন্তু ঘুমটা ভেঙে যায়। মানে একটা ভালো অভ্যাস হয়ে গেছে। শীতকালটা না খুব কষ্ট হয় ঘুম থেকে উঠতে, তবুও আমার অভ্যাস হয়ে গেছে। আর ওই ঘরে কন্টিনিউ বকছে স্নিগ্ধা। তো আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে।